Malaysia কুয়ালালামপুরে মেট্রো সার্ভিস খুবই ভালো। আমরা যেই স্টেশনে দাঁড়িয়ে আছি এখান থেকে আমরা টিকিট কাটি। নর্মালি কি হয়, কাগজের টিকিট বা প্লাস্টিকের এরকম একটা টিকিট আসে, তো এখানে ওরা দেয় গোল্ড কয়েনের মতো কিছু একটা টিকিট দেয়। এই টিকিটগুলো নেওয়ার পর আমার কাছে খুব ভালো লাগে যে ডিফারেন্ট টাইপের একটা টিকিট, নতুন অভিজ্ঞতা। এরপর ওয়েট করছি বাকি টাকা ফেরত পাওয়ার জন্য। বাকি টাকা বলতে ওরা ওদের দেশীয় মুদ্রা দেয়, গোল্ড কয়েন দেয়, গোল্ডেন কালার। আমাদের দেশে তো এখন কয়েনের ব্যবহার খুব কম। এখানে মেট্রোতে স্টেশনে একটা জিনিস মনে রাখতে হবে যে আমাকে যেই স্টেশনে যাব নেক্সট স্টেশন, সেই অনুযায়ী আমার মেট্রো এখানে দাঁড়াইতে হবে। আর মেট্রো গেট খোলার পর মেট্রোতে উঠে দেখি যে আমাদের মতো বেশ কিছু ট্যুরিস্ট আছে মেট্রোতে। ইভেন তাদের লোকাল পিপল যারা, তাদের কাছেও কিন্তু মেট্রো খুবই জনপ্রিয়। বাংলাদেশে মেট্রো আর Malaysia র মেট্রো খুব বেশি তফাৎ নেই, একটাই তফাৎ, এখানে ভিড় কম ছিল আর প্রচুর মেট্রো লাইন ছিল। আর এখানকার লোকাল পিপলগুলো মেট্রো ইউজ করে। এখানে এসে আমি আবার টিকিট নিয়ে একটা সাফার শুরু হয়। আমার সাফারিংটা হলো, এখানে কি করব, স্ক্যান করছি, স্ক্যান হচ্ছে না, কিন্তু এখানে ফাইনালি আসলে কয়েনটা জমা দিতে হয়। এরপর গ্রিন লাইট জ্বলে এখানে ডোরটা ওপেন হয়। এই ব্যাপারটা আমার খুবই ভালো লাগে। প্রথমে ঢুকে আসার সময় কয়েন স্ক্যান করতে হয়, ফাইনালি কয়েনটাকে জমা দিয়ে দিতে হয়।